নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের এক অন্যতম শক্তিপীঠস্থান তারাপীঠ মন্দিরের রহস্য নিয়ে। তারাপীঠ মন্দিরের নাম শোনেননি এমন খুব কমজনই রয়েছেন। আজ এই ভিডিওতে জেনে নেব এই মন্দিরের এমন কিছু অজানা তথ্য যা আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আসুন শুরু করি। তবে তার আগে কমেন্টে লিখে দিন জয় মাতা।
পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত এই তারাপীঠ মন্দির হল MaTara র 51টি শক্তিপীঠের মধ্যে সবথেকে প্রমুখ এক সিদ্ধপীঠ। বলা হয় এখানেই দেবী সতীর চোখের তৃতীয় নয়ন বা নয়ন তারা পড়েছিল। ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠমুনির হাত ধরেই হয়েছিল এই মন্দিরের উৎপত্তি। দীর্ঘ সাধনার পর বশিষ্ঠমুনি দেখা পেয়েছিলেন MaTara র এবং তিনি দেখেছিলেন MaTara শিবকে কোলে নিয়ে স্তন পান করাচ্ছেন। বলা হয় সমুদ্র মন্থনের পর যখন শিব বিষ পান করেছিল, MaTara বিষ নিবারণের জন্য শিবকে বক্ষসুধা দেন। সমুদ্র মন্থনের ঘটনা বিভিন্ন ধর্মগ্রন্থে থাকলেও বক্ষসুধা পানের ঘটনা সেখানে দেখা যায় না। কিন্তু বংশ পরম্পরা ধরে এখানে তন্ত্রসাধক ও ভক্তেরা এই কথা বলে আসছেন। শুধু তাই নয়, এই মন্দিরের গর্ভগৃহে আজও রয়েছে শিবকে কোলে নিয়ে স্তনপান করানোর সেই মূর্তি। এছাড়াও এখানে রয়েছে আচ্ছাদনে ঢাকা MaTara র প্রধান মুন্ডমালিনী প্রতিমা। মায়ের মস্তকে রয়েছে রৌপ্য মুকুট ও কপালে থাকে এক বিশেষ সিঁদুর, যা পেতে ভিড় জমে দর্শনার্থীদের। আশ্বিন মাসের শুক্লা চতুর্দশীতে আবির্ভূত হয়েছিলেন মা। তাই ওই দিনটিতে মাকে গর্ভগৃহ থেকে বাইরে এনে মন্দিরের বিরাম মঞ্চে পশ্চিম দিকে মুখ করে বসিয়ে পুজো করা হয়। সন্ধ্যের আরতির পর মাকে ফের ফিরিয়ে নিয়ে যাওয়া হয় মূল মন্দিরে। ওই দিন মাকে মধ্যাহ্নভোগ দেওয়া হয় না। মাকে মধ্যাহ্নভোগের জায়গায় দেওয়া হয় ফল ও মিষ্টি। আর সেই রাতে আয়োজন হয় মহাভোগের। কথিত আছে প্রায় ৮০০ বছর আগে রত্নাগরের বণিক সওদাগর জয়দত্ত বাণিজ্য করে নৌকা নিয়ে দ্বারকা নদী পার হচ্ছিলেন। সেই সময় বিষধর সাপের ছোবলে মৃত্যু হয় জয়দত্তের ছেলের। নৌকা থামিয়ে সেই দিন তারা আশ্রয় নিয়েছিল তারাপীঠে। পরদিন সকালে জয়দত্তের লোকেরা খাবার তৈরি করার সময় একটি শোল মাছ কেটে পাশের পুকুরে ধুতে যান। ব্যাস, যেই না জলে দেওয়া, অমনি কাটা শোল মাছ জ্যান্ত হয়ে চলে যায় পুকুরের জলে। অলৌকিক এই ঘটনার কথা তারা গিয়ে মালিক জয়দত্তকে জানালে তিনি মৃত ছেলেকে ওই পুকুরের কাছে নিয়ে যান। সেই পুকুরের জলে জয়দত্ত তার ছেলেকে ডোবালে অমনি মৃত ছেলে বেঁচে ওঠে। সেই রাতে জয়দত্তকে স্বপ্নে দেখা দেন MaTara. ওই দিন ছিল শুক্লা চতুর্দশী।
স্বপ্নাদেশ পেয়ে তারা মায়ের পূজা শুরু করেন ওই বণিক এবং পুনর্নির্মাণ করেন মায়ের মন্দির। আর ওই পুকুর এখন তারাপীঠের জীবিত কুণ্ড নামে বিখ্যাত। MaTara র এই জাগ্রত মন্দিরের সামনেই রয়েছে এখানের মহাশ্মশান, যেটি কিনা এই শক্তিপীঠের এক অবিচ্ছেদ অংশ। লোককথা অনুযায়ী MaTara বাঘছাল আচ্ছাদনে ঘুরে বেড়ান এই শ্মশানে এবং তাকে বলির রক্ত পান করতেও দেখা যায়। শ্মশানের পাশ দিয়ে বয়ে চলেছে দ্বারকা নদী। এখানেও লুকিয়ে রয়েছে রহস্য। যেখানে ভারতে প্রায় নদী দক্ষিণবাহী, সেখানে এই নদীর প্রবাহ উত্তরে। বিভিন্ন তান্ত্রিক ও সাধকদের কাছে এই মহাশ্মশান একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে বসে সিদ্ধিলাভ করেছে বহু সাধক, যার মধ্যে অন্যতম MaTara র পরম সাধক bamakhepa. বামাচরণ চট্টোপাধ্যায় তথা bamakhepa ছিল MaTara র প্রিয় দুই সন্তানের মধ্যে একজন। MaTara র সঙ্গে তার পাগল ছেলে বামার সম্পর্ক ছিল নিবিড়। ছোট থেকেই সংসারের প্রতি নিতান্ত উদাসীন ছিলেন বামদেব। MaTara ছাড়া আর কিছুই বুঝতেন না তিনি। তারাপীঠের শ্মশানে বা কখনো দ্বারকা নদীর তীরে সাধনা করতেন তিনি। আর তার মুখ নিঃসৃত জয়তারা জয়তারা ধ্বনিতে উত্তাল হতো চণ্ডীপুর। তখন থেকেই চণ্ডীপুরকে সবাই তারাপীঠ নামে চিনতে থাকে। বামাখ্যাপার এমন অনেক অলৌকিক কাহিনী রয়েছে যা প্রমাণ করে তিনি মায়ের পরম প্রিয় সাধক, যিনি কিনা অবিরহ দেখতেন ও কথা বলতেন মায়ের সাথে। এই তারাপীঠেই সাধনা থেকে শুরু করে তার মৃত্যুর পর এখানেই হয় তার সমাধি, যেটি আজও রয়েছে এই শ্মশানে। সাথে রয়েছে পঞ্চমুণ্ডী আসন। আপনারা যদি সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনী বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওতে 1000 লাইক দিন। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এই মন্দিরে পূজা দিতে আসেন। হিন্দুদের কাছে এক অন্যতম পবিত্র ধর্মস্থান হল তারাপীঠ। সংক্রান্তি, পূর্ণিমা ও কৌশিকী অমাবস্যা এই দিনগুলিতে ভক্তদের বিশেষ ভিড় লক্ষ্য করা যায়। বলা হয় মায়ের দর্শনে মনস্কামনা পূর্ণ হয় সকল দর্শনার্থী, কাউকে খালি হাতে ফেরান না মা। তাই সুযোগ হলে অবশ্যই দর্শন করে আসুন MaTara র। আসুন সবাই একসাথে বলি জয় MaTara. এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা যোগায় এরকম আরও ভিডিও নিয়ে আসার। ধন্যবাদ।